বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে নেই রোহিতেরা, ভারতকে হারিয়ে ফাইনালে অস্ট্রেলিয়া। টানা তিনবার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলা হল না ভারতের। অস্ট্রেলিয়ার কাছে সিডনি টেস্টে হারায় সব আশা শেষ হয়ে গেল রোহিতদের। পয়েন্ট তালিকায় তৃতীয় স্থানে থামতে হল ভারতকে। অস্ট্রেলিয়ার কাছে পঞ্চম টেস্টে হারায় বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার আশা শেষ হয়ে গেল ভারতের। পয়েন্ট তালিকায় তৃতীয় স্থানের বেশি এগোতে পারল না গত দুবারের ফাইনালিস্টেরা। আশা জিইয়ে রাখতে হলে সিডনি টেস্ট অন্তত ড্র রাখতে হতো ভারতকে। কিন্তু রোহিত শর্মারা হেরে গেলেন ছয় উইকেটে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার পর দ্বিতীয় দল হিসাবে জায়গা নিশ্চিত করে নিল অস্ট্রেলিয়া। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছে দক্ষিণ আফ্রিকা। পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্ট জেতায় ফাইনালে আগেই জায়গা পাকা করে ফেলেছেন টেম্বা বাভুমারা। এগারোটি টেস্ট খেলে তাদের সাতটি জয়, একটি ড্র। সম্ভাব্য সর্বোচ্চ একশো বত্রিশ পয়েন্টের মধ্যে প্রোটিয়াদের সংগ্রহ অষ্টাশি শতাংশের হিসাবে সাতষট্টি। পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থান ধরে রাখল অস্ট্রেলিয়া। প্যাট কামিন্সেরা সতেরোটি টেস্ট খেলে এগারোটিতে জয় পেয়েছেন, দুটি ড্র করেছেন। সম্ভাব্য সর্বোচ্চ দুইশো চার পয়েন্টের মধ্যে কামিন্সদের সংগ্রহ একশো ত্রিশ শতাংশের হিসাবে চৌষট্টি। এই পয়েন্ট শতাংশের হিসাবে শীর্ষে থাকা দুদল ফাইনাল খেলার সুযোগ পায়। দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়াকে টপকে যাওয়া আর কোনো দলের পক্ষে সম্ভব নয়, তাই তাদের ফাইনাল খেলা নিশ্চিত। সিডনিতে হারলেও তৃতীয় স্থানেই থাকল ভারত। তবে পয়েন্ট শতাংশ কমে গিয়েছে রোহিতদের। উনিশটি টেস্ট খেলার পর রোহিতদের জয় নটিতে এবং ড্র দুটি। সম্ভাব্য সর্বোচ্চ দুইশো আঠাশ পয়েন্টের মধ্যে ভারতের সংগ্রহ একশো চোদ্দ শতাংশের হিসাবে পঞ্চাশ, যা মেলবোর্ন টেস্টের আগে ছিল উনষাট এবং ব্রিসবেন টেস্টের আগে ছিল আটান্ন। পয়েন্ট তালিকায় চতুর্থ স্থানে নিউজিল্যান্ড। টম লাথামের দল চোদ্দ টেস্ট খেলে জয় পেয়েছে সাতটিতে। সম্ভাব্য সর্বোচ্চ একশো আটষট্টি পয়েন্টের মধ্যে তাদের সংগ্রহ একাশি শতাংশের হিসাবে ঊনপঞ্চাশ। তালিকায় পঞ্চম স্থানে শ্রীলঙ্কা। তারা এগারোটি ম্যাচ খেলে পাঁচটিতে জয় পেয়েছে। সম্ভাব্য সর্বোচ্চ একশো বত্রিশ পয়েন্টের মধ্যে তাদের সংগ্রহ ষাট শতাংশের হিসাবে ছেচল্লিশ। ষষ্ঠ স্থানে ইংল্যান্ড। বেন স্টোকসেরা বাইশটি টেস্ট খেলে এগারোটি জিতেছেন, একটি ড্র করেছেন। সম্ভাব্য সর্বোচ্চ দুশো চৌষট্টি পয়েন্টের মধ্যে তাদের সংগ্রহ একশো চোদ্দ শতাংশের হিসাবে চুয়াল্লিশ। পয়েন্ট তালিকায় সপ্তম স্থানে রয়েছে বাংলাদেশ। তারা বারোটি টেস্ট খেলে জয় পেয়েছে চারটি ম্যাচে। সম্ভাব্য সর্বোচ্চ একশো চুয়াল্লিশ পয়েন্টের মধ্যে বাংলাদেশের সংগ্রহ পঁয়তাল্লিশ শতাংশের হিসাবে বত্রিশ। অষ্টম স্থানে শান মাসুদের দল।
পাকিস্তান এগারোটি ম্যাচ খেলে চারটি জিতেছে। সম্ভাব্য সর্বোচ্চ একশো বত্রিশ পয়েন্টের মধ্যে পাকিস্তানের সংগ্রহ চল্লিশ শতাংশের হিসাবে ত্রিশ। পয়েন্ট তালিকায় শেষে ওয়েস্ট ইন্ডিজ। নবম স্থানে থাকা ক্যারিবিয়ানেরা এগারোটি টেস্ট খেলে দুটি জিতেছেন এবং দুটি ড্র করেছেন। সম্ভাব্য সর্বোচ্চ একশো বত্রিশ পয়েন্টের মধ্যে ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ বত্রিশ শতাংশের হিসাবে পঁচিশ।